হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে আজকে কিন্তু রাউন্ডটা করছে, ঠিক আছে। তো মিস্ত্রিটা দেখো রাউন্ড খুব সুন্দর বানাচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছ। আমি কিন্তু সব মশলা মাখিয়ে আমি ওর লেবার হয়েছি, আমারও মিস্ত্রি, ঠিক আছে। তো রাউন্ডটা দেখো কেমন হয়েছে, তো আমি একটু দেখাচ্ছি ভালো করে দেখো। তো দেখো কেমন হয়েছে রাউন্ডটা, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। তো যাই হোক, আমাকে কিন্তু পছন্দ হয়েছে, তোমরা কি জানি না কেমন হয়েছে, ঠিক আছে। তো চলো দেখাই একটু, একটু আশেপাশে দেখাই আমি এইসব জিনিসগুলা। এই দেখো আমাদের মিস্ত্রিটা কিন্তু খুব ভালো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু মিস্ত্রি রাউন্ড বানাচ্ছে। এই যে পুরোপুরি দেখো, আমি কিন্তু ব্যাক ক্যামেরাতে ভালো করে দেখাচ্ছি। তো খুব ভালোভাবে কিন্তু রাউন্ডটা করেছে আমাদের মিস্ত্রিটা। আমি মশলা মাখিয়ে রেডি করে দিয়েছি, আমি লেবার হয়েছি আর। এই যে এটা আমার বাথরুম, এটা আমাদের সিঁড়ি ঘর, ঠিক আছে। আর এটা আমার মেন রাস্তা, টিনের দরজা লাগিয়ে দিয়েছি। যাই হোক, তো এই দেখো এটা ভিতরে একটা রুম আছে, শুধু পুরোটাই বারান্দা আমার। হুম, তো দেখতে পাচ্ছ এখানে একটা টিনের দরজা লাগানো হয়েছে, আবার এটা ফাঁকা, এখানে গ্রিল বসানো হবে। তো এখন বসাবো না, ঠিক আছে, একটু সময় লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাউন্ডটা কিন্তু আমি বারবার করে দেখাচ্ছি, কারণ হচ্ছে রাউন্ডটা খুব সুন্দর লাগছে। এটা উপরে টালি আমাদের মানে।